নমস্কার বন্ধুরা, জীবন যাপন চ্যানেলে আপনাদের স্বাগত। তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে। তো আমি এখন যাচ্ছি আমার ননদের বাড়ি, তো সেখানেই এই ভিডিওটা করছি। তো দেখো এখানে পৌঁছে গেছি, ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, সেই জন্যে ভিডিওটা করা হয়নি। তো সবাই একসঙ্গে বসে গল্প করছিলাম, তো সবাই একসঙ্গে বসে গল্প করছিলাম। তো তারপর এই যে এখানে আমি বসে আছি। তো হাসি মজা সব অনেক কিছুই হচ্ছিল। এখন রান্না করবে এই যে মটন আর হবে পোলাও। এখানে ভাজাগুলো সব করে রেখেছে, পোস্ত হয়ে গেছে এখানে। বাগানের সামনে একটা ফুলের বাগান আছে ছোট্ট মতো, তো সেখানে একটু ভিডিও করলাম। তারপরে এই যে পোলাওটা হবে, পোলাওয়ের চালটা সব মাখাচ্ছিল। এই যে পোলাওটাও চালটা মাখানো হয়ে গেছে। তো এরপর দিদি যে রান্না করছে, পেঁয়াজটা ভাজছে। পেঁয়াজটা ভাজা হলে তারপর ওর মধ্যে মটনটা দেবে। তো দিদি তার মধ্যে গল্প করছিলাম আর দিদি রান্না করছিল, আর পোলাওটা এখানে চাপিয়ে দিয়েছে। তো তারপর এই যে পোলাওটা রান্না হয়ে গেছে, একটা জায়গায় ডেকেছে ঢেলে। তো এখানে সবাই খেতে বসেছে পোলাও মটন কষা। এই যে দিদি সবাইকে খেতে দিচ্ছে। এটা জামাইবাবু, এখানে আমার হাজব্যান্ড, ছেলে, সবাই সবাই একসাথে খেতে বসেছিলাম। বাড়ি চলে এসেছিলাম। তারপর ঠাকুরের ভোগ রান্না করছিলাম, আমাদের লক্ষ্মী পুজো হয়, সেই ঠাকুরের ভোগ রান্না হচ্ছিল। তারপরে এই যে সমস্ত ঘরে আলপনা টালপনা দেওয়া হয়ে গেছে। এই যে আমাদের বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো হয়, তো তার জন্য আলপনা দেওয়া হয়ে গেছে। আর ভোগটা এখানে একটা পাত্রের মধ্যে সব ঠাকুরের জন্য তৈরি করানো হয়ে গেছে। তারপর আমি ধুনো দেবো বলে সব ঘরে ধুনোটা এ করছিলাম। এই যে ধুনো দিচ্ছি এখন ঘরে।
সব ঘরে আমার ধুনো দেখানো হয়ে গেছে। এখানে বাবা তারকনাথের ফটো আছে, তো সেখানেও একটু দেখিয়ে দিলাম। তো তারপরে আমার ঘরটাতেও দেখিয়ে দিলাম, আমার চোখের মধ্যে ধোঁয়াটা লেগে গিয়েছিলো। এখন রান্না করছি সিমের ঝাল। তো কড়াতে ফোড়ন করে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে টমেটোটা ভেজে নেব। এটা ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে সিমটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, তো সমস্ত কিছু দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই যে আমার সিমের ঝালটা হয়ে গেছে, আর হয়েছে টমেটো ডাল, বেগুন ভাজা আর ফুলকপি আলু ভাজা। তো আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।